কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। রানু রূপা পেজে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। ছিল তো অনেকেই, পথে কতজন বা কতজন রে হারাইলাম। এই দুনিয়া জিলাপি প্যাচের মতো, কোনটা আসল কোনটা নকল কিছুই বোঝার দায় নেই। এই যে আমাদের একদিন রূপ সৌন্দর্য সব কিছু হারিয়ে যাবে, তবুও কত অহংকার আমাদের। ধরুন ভালোবাসার মতোই বা ভালোবাসা আমাদের সত্যি, ভালোবাসা কি অদ্ভুত, যাকে আমরা চিনতাম না, জানতাম না, আজ তারই জন্য মানুষ হাসি কাঁদে। কষ্টের বিপরীত শব্দ হলো ভালোবাসা। আবার ভালোবাসা অসম্ভব সুন্দরও যদি মানুষটা সঠিক হয়। আবার ভুলে যাওয়ার মধ্যেও সুখ খুঁজে পাওয়া যায়। আবার হারিয়ে ফেলার পর আফসোস করে লাভ নেই, আমরা আসলে থাকতে কদর দেই না। একথা শুনতে অনেকেরই খারাপ লাগবে, আবার অনেকেরই ভালো লাগবে। হয়তো অনেকে বুঝবে যে ছ্যাঁকা খাইছে বা ব্লা ব্লা আর কি, কিন্তু আসলে তা নয়। ভালোবাসলে ছাড়তে হয় না, থাকতে হয়, থেকে যেতে হয়। সবাই ছেড়ে যায় না, সত্যি সবাই ছেড়ে যায় না, কেউ কেউ থেকেও যায়। তাই বোধহয় ভালোবাসা কল্পনাতেই বেশি সুন্দর। আবার ব্যাপারটা এমন হয় যে কিছু কিছু মানুষ আছে তারা সত্যিই ভালোবাসে, শেষ অবধি থেকে যায়। আর শেষ অবধি থেকে যাওয়ার নামই হলো ভালোবাসা। যাই হোক, বরাবরের মতো অফিসে রওনা দিলাম আজকে খুব ভোরবেলায় ঝড় বৃষ্টি নিয়ে। পথে আসলে কোনো গাড়ি পাচ্ছিলাম না, বাইকটাও বের হচ্ছিল না, বের করা যাচ্ছিল না। তো ওই যে পথে অনেকের সঙ্গে দেখা হচ্ছে, অনেকের সাথে ভালোবাসা বিনিময় কথা, কোথায় যাচ্ছি, কি করছি, এভরিথিং। আর এই পথের মধ্যে না অনেক ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয় আমাদের বা আমার অফিসে যাওয়ার পথে। আবার হচ্ছে কিছু কিছু পার্সন আছে আসলে আমাদের দেখলে খুবই খুশি হয় বা আমাকে দেখলে খুশি হয় যে কেমন আছো, কোথায় যাচ্ছ, আজকে এই কাজ সে কাজ। যেহেতু আমি একটা অফিসে জব করি, তো সেখানেও দেখা যায় যে আমার গ্রাহকের সঙ্গে পথে দেখা হলো, এটা না ওটা, এই সমস্যা সে সমস্যা, কত কিছু।
এগুলোই আসলে আমাদের জীবনের পার্ট। এছাড়াও আমাকে এই পথের মধ্যেই আমাদের অনেক কাছের একজন ভাইয়া আমাকে জিজ্ঞেস করেছে যে, আচ্ছা বলতে পারো যারা ঠকায় বা ঠকে যাওয়া জীবনের মানে কি? তো আমি আসলে ছোট মানুষ, আমার অনেক জ্ঞান নেই এই ব্যাপারে, তবুও আমি তাকে এটুকুই বলেছিলাম যে আসলে যে ঠকায়, ওই যে চিরচেনা কিছু বাক্য আমাদের, যে যে ঠকায় সেও ঠকবে, হয়তো তাদের বা তার গল্পটা ভিন্ন হবে। সবাই চলে যাওয়ার পরে হারানো মানুষের বা হারানো জিনিসের কষ্ট বুঝে, কিন্তু থাকতে যদি সে কদর করতো তাইলে এই মানুষটা বা ওই মানুষটা বা যে মানুষটাই হোক না কেন হয়তো কখনোই হারাইতো না। এই যে একটা কথা আছে না একটা, যে বেটার অপশন, সো আমি আবার সেটাই বলতে চাচ্ছি, বেটার অপশন না খুঁজে যদি সেই মানুষটাকে বেস্ট করে সাজিয়ে নিত, তাহলে হয়তো এমন করে রাতের পর রাত কষ্ট পাইতে হতো না, কষ্টের দিন পার করতেও হতো না। সবাই ভালোবাসতে পারে, সত্যি সবাই ভালোবাসতে পারে, কিন্তু সেটার মর্যাদা দিতে সবাই পারে না। সেটার জন্য নিজেকে সেই মানুষটার প্রতি ইম্পর্টেন্স বাড়াইতে হয়। আর না বুঝতে পারলে আসলে জীবনটা তো অন্যরকম। জীবনটা অন্যরকম বলতে বোঝাচ্ছে যে না বুঝতে পারলে আসলে ওই যে নীরব কান্নার সাক্ষী হতে হয়। সত্যি তাই, নীরব কান্নার সাক্ষী হতে হয়। একসময় নিজের কাছেই প্রশ্ন থাকবে যে কি হতো যদি একটু সময় দিতাম তারে, বা কিসের এত তাড়াহুড়ো ছিল জীবনে যে তার একটু সময় দিতে পারিনি, তার কথা শুনিনি, তার গল্প শুনিনি। সত্যি সেটাই বলতেছি যে সেটাই বলতে চাচ্ছি যে আরও একটা ওই কথা আছে যে জীবনে যাকে কখনোই পাওয়া হবে না, আসলে জীবনে যাকে কখনোই পাওয়া হবে না, নিয়তি তার সাথেই সম্পর্ক জড়িয়ে দেয়। সত্যি এটা সত্যি কথা। অন্যকে কাঁদিয়ে কতদিন ভালো থাকা যায়? জীবনের পথটা অনেক বড়, পরিবর্তন হতে বেশি সময় লাগে না।